বেশ কিছুদিন ধরে ইনভেস্টমেন্ট নিয়ে যখনই আমি কথা বলছি কারোর সাথে, বা অনেকে আমাকে মেসেজ করছেন, ফোন কলস করছেন, যাদের সাথেই দেখা হচ্ছে না কেন রাস্তাঘাটে, পয়েন্ট অফ ডিসকাশন সে একটা জায়গায় থেমে যাচ্ছে, গোল্ড অ্যান্ড সিলভার। গোল্ড যে পরিমাণে বেড়েছে এই লাস্ট কয়েক মাসের মধ্যে, এক্সপোনেনশিয়াল গ্রোথ, আর যে পরিমাণে রিটার্ন ইনভেস্টারদেরকে দিয়েছে বা যারা সোনা কিনে রেখেছেন তাদেরও ভ্যালু ভীষণভাবে বেড়েছে। তো এখন অনেকেই সেটা নিয়ে ভাবছেন যে এই যে গোল্ডের বাড়তে থাকছে, 1,25,000 চলছে, এটা কি 2 লাখ 3 লাখ অবধি যেতে পারে? এখন কি সুযোগ রয়েছে আরও ইনভেস্টমেন্ট করার, নাকি এখান থেকে আবার ক্র্যাশ করতে পারে? তো দুটো দিকই আমাদের রয়েছে, একটা ভয়ও রয়েছে, আবার একটা গ্রিডিনেস রয়েছে যে এখন যদি বিনিয়োগ না করি তাহলে হয়তো সামনে আরও যদি মার্কেট গোল্ডের প্রাইস আরও বেড়ে যায় তাহলে সেই অপরচুনিটি মিস করতে চায় না। আমার পাশের জন সে ইনভেস্টমেন্ট করে এখন 40% 50%-এর গল্প শোনাচ্ছে, আর আমি দেখুন আমি মার্কেটে ইনভেস্টমেন্ট করে রেখেছি আর সেখানে কীরকম রিটার্নই নেই লাস্ট এক দেড় বছর ধরে। তো খারাপ লাগা জায়গা রয়েছে। আবার পাশের জন যে বড়লোক হচ্ছে গোল্ড ইনভেস্টমেন্ট করে, তার ইনফ্লুয়েন্সও একটা কাজ করছে যে আমি ওর কথা শুনে বা ওকে দেখেও ইন্সপায়ার্ড হয়ে আমিও বিনিয়োগ করে দিচ্ছি। কিন্তু আবার ভয়ও লাগছে যে আজকে যদি বিনিয়োগ করি, মার্কেট যদি পড়ে যায় বা গোল্ডের প্রাইস যদি পড়তে শুরু করে দেয়, ভীষণভাবে বেড়েছে, তো কী করা যায় এই সময়ে? এই নিয়ে অনেকেই চাইছিলেন যে আমি আমার নিজের মতামতটা আপনাদের সামনে রাখি। তো আজকের ভিডিওতে আমি গোল্ড যে প্রাইস যে এতটা বেড়েছে এর পেছনে কারণ কি রয়েছে, অ্যাকচুয়াল কারণ কি রয়েছে গোল্ডের প্রাইস বেড়ে যাওয়ার, কেননা এইটা না জানলে যে কী কারণে গোল্ডের প্রাইস বেড়েছে আপনি বুঝতে পারবেন না যে এরপর আরও বাড়বে নাকি এখান থেকে ক্র্যাশ করবে, তাই না? তো আপনাকে একদম উইথ ডেটা দেখাবো, আমি কোনো কথা এখানে বলবো না, যা বলবে ডেটা বলবে, আপনার সামনে শুধু ডেটা নিয়ে আমি কথা বলবো। গোল্ড এই সময় বিনিয়োগ করা যায় কিনা, সামনে দিনে গোল্ডে ক্র্যাশ আসার সম্ভাবনা রয়েছে নাকি, নেক্সট 5-10 বছরে গোল্ডের প্রাইস কি 3 লাখ ছুঁতে পারে, মানে 2030 অবধি অনেকে মনে করছেন যে 3 লাখ অবধি যেতে পারে, তো সেটা কি সত্যিই যেতে পারে? গোল্ড এখন কি লামসাম যদি আমি চাই, আমার কাছে 2 লাখ টাকা রয়েছে, এখনই একবারে কি বিনিয়োগ করার মতো অপরচুনিটি দিচ্ছে? এখন যদি বিনিয়োগ করি তাহলে নেক্সট কয়েক মাসের মধ্যে কি একটা ভালো রিটার্ন গোল্ড থেকে পাওয়া যেতে পারে? যদি গোল্ড আমরা বিনিয়োগ না করি তাহলে অন্য কোন অ্যাসেট ক্লাস রয়েছে যেখানে আমরা ভাবতে পারি, যেখানে হিডেন অপরচুনিটি রয়েছে এখন এই মুহূর্তে, সামনের দিনে আমরা সেইটারও আফসোস করতে পারি যদি এখন থেকে সেদিকে ফোকাস না করি। তো সব কিছু আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব। আজকের এই ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আমি আপনাকে প্রমিস করছি যে এই ভিডিওটা দেখার পর, একটা ভিডিওটা দেখার পর গোল্ডে ইনভেস্টমেন্ট করবো কি করবো না, গোল্ড নিয়ে যাবতীয় যা কিছু আপনার ডাউট সব কিছু ক্লিয়ার করে দেবো। এবং এটাও আপনাকে দেখাবো যে এখন এই মুহূর্তে গোল্ড যা বাড়ার বেড়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, এখন কোথায় অপরচুনিটি রয়েছে, কোথায় টাকা লাগালে গোল্ডের মতো যে রিটার্নটা আপনি মিস হয়তো করে দিয়েছেন সেই টাকাটা সামনে দিনে কোন অ্যাসেট ক্লাসে দিতে পারে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সব থেকে প্রথমে আমরা শুরু করব ডিসকাশন যে গোল্ডের প্রাইস এত বাড়ছে কেন। দেখুন, আপনার সামনে যে আমি ডেটা দেখাচ্ছি, তো এখানে একটা ডেটা দেখুন আপনি। এই ডেটা দেখাচ্ছে যে 2010 থেকে 2021 অবধি সেন্ট্রাল ব্যাংক যে পারচেস করেছে গোল্ড, সেটা কিন্তু মোটামুটি ওই 481, 500, 600 এর মধ্যেই ঘোরাঘুরি করেছে, কখনো একটু কম কখনো বেশি, কিন্তু অন অ্যান অ্যাভারেজ এই যে লাইনটা রয়েছে এই লাইনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, মানে 450-এর কাছাকাছি অন অ্যান অ্যাভারেজ, যদি আমি লাস্ট 2010 থেকে 2021-এর মধ্যে বলি। কিন্তু তারপরে কি হলো, 2022, 23, 24-এ দেখুন 1000, 1000, 1000 করে টার্নসে তারা গোল্ড পারচেস করেছে সেন্ট্রাল ব্যাংক পার ইয়ারে, হিউজ নাম্বার, মানে 2x 3x gold purchase করেছে অন্যান্য বছরের তুলনায়, অ্যাভারেজের তুলনায় দুগুণ পারচেস করেছে। তো এটা একটা বিরাট বড় কারণ, যে কারণে 2023 থেকে কন্টিনিউ গোল্ডের প্রাইস বাড়তে থেকেছে। কিন্তু হঠাৎ করে সেন্ট্রাল ব্যাংক কেন এরকমভাবে গোল্ড পারচেস করতে লাগলো, এর পেছনে রয়েছে একটা কারণ যেটা আপনাকে বুঝতে হবে। দেখুন, এখানে যদি আপনাকে আমি দেখাই একটা ওয়েবসাইটে যে এটা গোল্ড হোল্ডিংস, মানে ন্যাশনাল যে রিজার্ভ, সেটা আগে কি হতো 1970 দশকের দিকে, 1971 থেকে 1980-র দিকে, এটা হচ্ছে গোল্ডের হোল্ডিংস আর হচ্ছে কি ইউএস ট্রেজারির হোল্ডিং, ঠিক আছে, মানে ডলারের আপনি বলতে পারেন। তো প্রত্যেকটা কান্ট্রি তাদের যে সেন্ট্রাল ব্যাংক, আমাদের যেরকম central bank Reserve Bank of India, সেরকম প্রত্যেকটা কান্ট্রির কিছু কিছু সেন্ট্রাল ব্যাংক রয়েছে। তো এই সেন্ট্রাল ব্যাংকগুলো 1980 অবধি তাদের যে গোল্ডের রিজার্ভ সেটা কিন্তু 60% ছিল। মানে আগে কি হতো, যখন একটা কান্ট্রি আর একটা কান্ট্রির সাথে ট্রেড করতো, ট্রেড ডিল হতো, তখন কিন্তু গোল্ডের মাধ্যমে সেই ট্রেড ডিলটা হতো, যেখানে যার সব থেকে বেশি রিজার্ভ থাকবে গোল্ড বেশি, তাহলে সে তত বেশি বড় লোক, সেই সেন্ট্রাল ব্যাংক তার কাছে সব থেকে বেশি গোল্ড রয়েছে সেই হিসেবে দেখা হতো আর কি। তো এক্ষেত্রে গোল্ড রিজার্ভ সেন্ট্রাল ব্যাংক, ওয়ার্ল্ডের সেন্ট্রাল ব্যাংকের কথা বলছি, তাদের কাছে 60% ছিল এবং 8% ছিল ডলার, ঠিক আছে। কিন্তু তারপর 1981 সালে 60% যেটা গোল্ড রিজার্ভ ছিল সেন্ট্রাল ব্যাংকের, সেটা দাঁড়ালো 54% এবং সেভাবে কমতে থাকলো 51%। কিন্তু সেই জায়গাটায় যদি আমি ডলারে কথা বলি তাহলে 8% থেকে 11%, 13%, 13%, 15% ডলার রিজার্ভটা সেটা বাড়াতে লাগলো প্রত্যেকটা সেন্ট্রাল ব্যাংকস। এবং তারপরে আপনি যদি দেখি 1985 সালে 46% ছিল গোল্ডের রিজার্ভ, সেখান থেকে কমতে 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 1992 সালে 29%, 1994 27%, 1998 সালে 16%-এ দাঁড়ালো। কিন্তু সেই জায়গাটায় যদি আমি ডলার রিজার্ভের কথা বলি তাহলে সেটা দেখুন কীরকমভাবে বেড়েছে, 20%, 23%, 24%, 31%, এইভাবে কন্টিনিউ বাড়তে থেকেছে। এরকমভাবে বাড়তে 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 আজকে 2003-এর যদি কথা বলি তাহলে দেখুন 12%, এটা 29%। এভাবে বাড়তে বাড়তে এখনকার সময় যদি আমি দেখি তাহলে গোল্ডের যে রিজার্ভ, সেই গোল্ডের রিজার্ভ 2023 সালে ছিল 15% আর ইউএস ট্রেজারির যে হোল্ডিং সেটা ছিল 25% এবং 16%, এটা 25%। এবং আস্তে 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 দেখুন 2024 সাল থেকে এটা ধীরে ধীরে চেঞ্জ হতে থেকেছে। 23-এ ছিল 15%, 2024 আস্তে আস্তে 16%, তারপরে দেখুন 2024 আবার এটা 18%, 2025-এর দিকে এখন 24%, দেখতে পাচ্ছেন তো? তো 15% থেকে 24% হয়ে গেল উইথিন 2 ইয়ার্স। আর যেখানে 25% ছিল ইউএস ডলারের, সেখান থেকে এখন এটা কমে হয়ে গিয়েছে 23%। তার মানে এখানে কি বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে যে এখানে সেন্ট্রাল ব্যাংক গোল্ডের যে রিজার্ভ সেটা আগের থেকে বাড়াতে শুরু করে দিয়েছে এবং অন্যদিকে ডলারের যে রিজার্ভ সেটা কম করতে শুরু করে দিয়েছে। কেন করছে? এটা করার কারণ কি? এটার একমাত্র কারণ মিস্টার ডোনাল্ড ট্রাম্প। এই যে উনি অন্যান্য কান্ট্রির ওপর একটা ট্যারিফ লাগিয়ে দিচ্ছেন, এত পার্সেন্ট ট্যারিফ, অত পার্সেন্ট ট্যারিফ, রাশিয়ার ওপর বিশাল একটা ট্যারিফ লাগিয়েছে, চায়নার ওপর লাগাচ্ছে, বাকি বিভিন্ন দেশের ওপর, ইন্ডিয়ার ওপরও লাগিয়েছে একটা বড় ট্যারিফ। তো একটা কান্ট্রির ট্রেডের ওপর অনেক কিছু ডিপেন্ড করছে, তার জিডিপির অনেক কিছু ডিপেন্ড করছে, এবং সেই ট্রেড ডিলটা কিসে হয়? ডলারে হয়। এবার যদি ইউএস চায় তাহলে এই ডলারটাকে বিভিন্ন রকমভাবে তারা খেলছে, আর যে কারণে ইকোনমিক অনেক রকম টার্ন অ্যারাউন্ড হচ্ছে বা ডামাডোল হচ্ছে, বিভিন্ন কান্ট্রিকে সেটা সাফার করতে হচ্ছে। তো একটা দেশ যদি পুরো অনেকটা বেশি ডিপেন্ডেন্সি তাদের বেড়ে যায় ডলারের ওপর, তাহলে তার ভীষণভাবে ক্ষতি, ইউএস তাকে নাচাবে পুরো। আর এটা অন্যান্য কান্ট্রিগুলো, প্রত্যেকটা ব্রিক্স কান্ট্রি বলুন বা বাকি দেশগুলো যাদের উপর এরকমভাবে স্যাংশন লাগানো হচ্ছে, ট্যারিফ লাগানো হচ্ছে, তারা কিন্তু এটা বুঝতে পারছে, যে কারণে ভীষণভাবে তারা আগের সিস্টেমে ফিরে যাচ্ছে। আবারও ডলারের পরিবর্তে তারা আবারও রিজার্ভে গোল্ডের পরিমাণটা বাড়াতে শুরু করে দিয়েছে। এবং সেটার আমি চার্ট আপনাকে দেখাই এখানে। এই যে দেখুন, এখানে দেখালাম যেটা কন্টিনিউ সেন্ট্রাল ব্যাংকস বাড়াচ্ছে। আর এই দেখুন চায়না, এশিয়ার মধ্যে থেকে যদি চায়নার বলি তাহলে চায়না হুট করে দেখুন বিশালভাবে বেড়েছে। আগে দেখুন 2020-21-এর দিকে একদম নেগলিজিবল, সেরকম ছিলই না, কিন্তু হঠাৎ করে দেখুন কীরকম বড় বার তৈরি করেছে। তো ভীষণভাবে ইনফ্লো হয়েছে গোল্ড ইটিএফসে চায়নার মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এখানে এশিয়ার কান্ট্রির মধ্যে যদি আপনি দেখেন যে গোল্ড ইটিএফ হোল্ড কারা করছে বা ফ্লোজ কত হয়েছে বা এই রিজিয়ন, তাহলে এশিয়া ভীষণভাবে ফ্লো করেছে। 54% পেস অফ বাইং, যেটা স্পিড, কত স্পিডে তারা বাই করছে গোল্ড, সেটা কিন্তু এশিয়া এখানে দেখিয়েছে। এটা এক বছরের আপনাকে ডেটা দেখাচ্ছি, মানে September to September, 2024 September to 2025 September, এক বছরের মধ্যে 54% বাড়িয়েছে। যদিও এর বেশ কম রয়েছে কিন্তু বাড়িয়েছে। কিন্তু আপনাকে আমি দেখালাম এখানে যে এই সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, এরা কিন্তু কন্টিনিউ বাইং করছিল, কিন্তু এখন মানে 2024-25-এর দিকে যে তারা যে বিশাল কিনেছে সেরকম না, কিনেছে তবে বিশাল যে কিনেছে সেরকম না, তবুও তো গোল্ডের প্রাইস স্কাই রকেটেড বিশাল বেড়েছে। তা কেন? তার কারণ হচ্ছে গিয়ে এই যে এই ডেটাটা আপনি একটু দেখুন। এখানে দেখুন নর্থ আমেরিকা যার এইউএম ছিল 254 বিলিয়ন ডলার, সেখান থেকে সেটা 20% তারা হোল্ড করছে গোল্ড। আগের থেকে অনেকটা বেস তাদের বেড়েছে। টানস যেটা 345 টানস তাদের ডিমান্ড ক্রিয়েট হয়েছে এবং 20%-এ তাদের যে বাইংয়ের স্পেস সেটা বেড়েছে লাস্ট এক বছরে, সেপ্টেম্বর টু সেপ্টেম্বর, 2024-এর সেপ্টেম্বর টু 2025-এর সেপ্টেম্বর। আর যে কারণে এই র্যালিটা আরও কন্টিনিউ করেছে, বিরাটভাবে বেড়েছে। কিন্তু আমেরিকাতে যে আমি বললাম যে ডলারটা সবাই কম করছে অন্যান্য কান্ট্রি, সেটা তো লজিক্যাল লাগছে, কিন্তু নর্থ আমেরিকা কেন আবার গোল্ড কিনতে গেল, তাদের আবার কি সমস্যা রয়েছে? মানে কান্ট্রির মধ্যে প্রবলেম, তো তারা আবার গোল্ডে কেন যাচ্ছে, তাই না? তার কারণ হচ্ছে এটাই যে দেখুন, এখানে একটা জিনিস আপনাকে দেখাই। এই দেখুন, এখানে আপনি এটা দেখতে পাবেন চার্টের মধ্যে, যেটা আমি বললাম, নর্থ আমেরিকা দেখুন অনেকটা কিনেছে, তারপরে ইউরোপিয়ান কান্ট্রি রয়েছে, তারপরে এশিয়ান কান্ট্রি রয়েছে। বিশালভাবে এই সেপ্টেম্বরে পারচেস করা হয়েছে, যে কারণে নর্থ আমেরিকা কিনছে গোল্ড। তার কারণ হচ্ছে গিয়ে এই চার্টের ওপর লক্ষ্য রাখুন, ইউএসের 10 ইয়ার যে রিয়েল ইল্ড যেটা পার্সেন্টেজ ওয়াইজ এখানে দেখাচ্ছে, আর গোল্ড তাদের পারফরমেন্স এখানে দেখাচ্ছে। গোল্ড হচ্ছে গিয়ে এই হলুদ কালারের লাইনটা, আর যে 10 ইয়ার যে ইল্ড সেটা হচ্ছে গিয়ে এই ব্লু কালারের লাইনটা। এখানে দেখুন কন্টিনিউ ব্লু যে লাইনটা রয়েছে এটা সবসময় গোল্ডের থেকে ওপরেই রয়েছে কন্টিনিউ। এটা 2003 সাল থেকে দেখছি আমরা, 2003, 4, 5, 6, 7 যেই দেখবেন না কেন, 2008-9 ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এসেছিলো তখন এটা অনেকটা পড়েছিল বন্ড ইল্ড, এবং তারপরে আবারও এটা বাড়তে শুরু করে দেয় এবং সবসময় সেটা গোল্ডের থেকে বেশি আর কি রয়েছে। তার মানে কি যে যখন আমাদের কাছে আইডল ক্যাশ থাকে, মানে আমেরিকান যারা রয়েছে, যারা ইনভেস্টার রয়েছে, তারা কি করছে, তাদের কাছে অনেক আইডল ক্যাশ থাকে। সবসময় যে তারা 100% ইকুইটিতে বিনিয়োগ করবে তা তো না, ডিপেন্ড করে যে মার্কেটের ভ্যালুয়েশন কীরকম, তারা এখন অপরচুনিটি দেখতে পাচ্ছে কি পাচ্ছে না। তো যদি তারা মার্কেটে কোনো অপরচুনিটি এখন দেখতে না পায় তাহলে তারা ক্যাশ হোল্ড করবে। এবার তারা তখন কি করে, সেই ক্যাশটা বন্ড মার্কেটে বিনিয়োগ করে দেয়। সেখানে একটা কিছু বন্ড ইল্ড চলে আসে, 3%, 4%, 5%, যাই আসুক না কেন, যেটা তাদের কাছে অনেকটা বড়, ঠিক আছে। তো যে কারণে তারা এই বন্ড ইল্ডে ইনভেস্টমেন্ট করতো। কিন্তু এখন দেখুন প্রবলেম কি হয়েছে, জানুয়ারি 2023-এর পর থেকে দেখুন বন্ড ইল্ড বিশালভাবে পড়েছে, কিন্তু সেই জায়গাটায় গোল্ডের প্রাইস দেখুন কন্টিনিউ বেড়েছে। এর আগে কি হতো, এর আগে যত সিনারিও রয়েছে 2003 সাল থেকে 2023 সাল অবধি লাস্ট 20 বছরের ডেটা এটা দেখাচ্ছে যে ইউএসের যে ইল্ড, বন্ড ইল্ড, সেটা কিন্তু সবসময় গোল্ডের প্রাইসের থেকে বেশি দিচ্ছিল, ঠিক আছে। কিন্তু এই 2023-এর পর থেকে গোল্ড ভীষণভাবে আউট পারফর্ম করে আর বন্ডের যে ইল্ড সেটা ভীষণভাবে নিচে যায়। তো যে কারণেই যারা আমেরিকান যারা ইনভেস্টার রয়েছে, তো তাদের সেফ অ্যাসেট হিসেবে তারা গোল্ডকে দেখছে, যে কারণে তারা গোল্ডে টাকা শিফট করছে, পার্ক করছে। এখন কতক্ষণ অবধি পার্ক করবে? যতক্ষণ অবধি stock market না পারফর্ম করছে বা যতক্ষণ অবধি অপরচুনিটি তারা না দেখতে পাচ্ছে স্টক মার্কেটে। যখন দেখছে মার্কেটও পারফর্ম করতে শুরু করে দিয়েছে, তখন তারা কিন্তু গোল্ড থেকে টাকা উঠিয়ে স্টক মার্কেটে ঢালতে শুরু করে দেবে। তখন মার্কেট আরও বেশি পারফর্ম করতে শুরু করবে। একটু পরে আপনাকে সেইটা নিয়ে বিস্তারিত জানাচ্ছি। তবে এখানে আরেকটা বিষয় দেখুন, এখানে যে এখন গোল্ড কারা কারা কিনছে, তো শুধুমাত্র যে সেন্ট্রাল ব্যাংক কিনছে তা না, সেন্ট্রাল ব্যাংকও কিনছে, তারপরে যে বারগুলো হয়, কয়েন্সগুলো হয়, সেটাও মানুষে পারচেস করছে 17%, সেন্ট্রাল ব্যাংকের কাছে 15% রয়েছে, যদিও এটা 2023-24-এর ডেটা, এটা এক বছর পুরনো ডেটা। আর জুয়েলারি কনজামশনও এটা অনেক বেশি, 29% জুয়েলারি কনজামশন। বাকি আরও রয়েছে, ইনভেস্টমেন্টও রয়েছে 12%। তো বিশালভাবে যে ইনভেস্টমেন্ট সেরকমটা না, কিন্তু আগের থেকে এটা পার্সেন্টেজটা বাড়বে যদি 2025-এর ডেটাটা হয়। এখানে সেন্ট্রাল ব্যাঙ্কও 2023 থেকে 2024 থেকে 25-এর মধ্যে এখানে এরা পার্সেন্টেজ বাড়িয়েছে। এইটুকু যদি আমরা বার লক্ষ্য করি তাহলে দেখবো যে কনজামশনও তো বেড়েছে, তার সাথে সাথে সেন্ট্রাল ব্যাঙ্ক নিজের পার্সেন্টেজও বাড়িয়েছে ইনভেস্টমেন্টের, এখানে একটু পার্সেন্টেজ আমরা বাড়াতে দেখবো, আর এখানে টোটাল বার্সের সেখানেও কনজামশন রয়েছে। তো সব মিলিয়ে একটা বিশাল ডিমান্ড, হিউজ ডিমান্ড ক্রিয়েট হয়েছে গোল্ডের মধ্যে, যে কারণে গোল্ডের প্রাইস চচ্চর চচ্চর করে বেড়েছে খুব কম টাইমের মধ্যে। এতটা প্রাইস হাইক হয়েছে যে চিন্তার বাইরে, মানে কেউ ইমাজিন করতে পারবে না যে এতটা বেশি গোল্ড রিটার্ন দিতে পারে, যেখানে মার্কেট এক বছর ধরে পারফর্মই করেনি, এক দেড় বছর ধরে পারফর্মই করেনি, ঠিক আছে। আচ্ছা, তো দেখুন এবারে আমি যেটা বলছিলাম যে গোল্ড সবসময় হচ্ছে কি গডস মানি বলে। কেন? তার কারণ গোল্ড সবসময় খারাপ টাইমের সঙ্গী হয়। যেরকম এখানে ক্রাইসিস হয়েছিল 1965 থেকে 67-এ, এখানে যখন ইনফ্লেশন 10%-এর বেশি হয়ে যায়, রুপি ডিভ্যালুয়েশন হয়ে যায়, আরও অনেক প্রবলেম হয়, তখন কিন্তু গোল্ড নিজের ভ্যালু নিজের কাছে রেখেছিল। আবার 73 থেকে 75 সালে তখন অয়েল ক্রাইসিস হয়েছিল, যে কারণে ইনফ্লেশন 20%-এর বেশি বেড়ে যায়, তখন কিন্তু গোল্ড দারুণ রিটার্ন দেয়, 114% এক বছরে দিয়েছিল। এখন যেরকম রিটার্ন সেরকম। বা 1989 থেকে 81 তখনও 15%-এর ওপর ইনফ্লেশন চলে গেছিলো, অয়েল ক্রাইসিস হয়েছিল সেকেন্ড টাইম, তখনও গোল্ড এক বছরে বা দু বছরে 186% রিটার্ন দিয়েছিল। 1990 থেকে 92 তখন আবার ইনফ্লেশন 13%-এর উপরে হয়ে গেছিলো, তখনও গোল্ড 54% রিটার্ন দেয়। এরকমভাবে যখন যখন ক্রাইসিস, 2008-এ লেম্যান ব্রাদার ক্রাইসিস হয়েছিল, যখন ইনফ্লেশন 10% উপরে চলে গেছিলো, তখন গোল্ড 20%-এর বেশি রিটার্ন দেয়। তো এরকমভাবে প্রত্যেক বছর বছর যখন যখন প্রবলেমস আসে, ইনফ্লেশন যখন অনেকটা বেশি হয়ে যায় ইকোনমিতে, তখন গোল্ড সবসময় বেটার রিটার্ন দিয়ে এসেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে গোল্ড মানলাম যে কী কারণে বাড়ছে সেটা আমরা একদম প্র্যাকটিক্যালি বুঝলাম, উইথ ডেটা আমরা বুঝলাম, তার সাথে এটাও বুঝলাম যে ইনফ্লেশন চলছে, ডামাডোল চলছিল ইকোনমিতে, যে কারণে গোল্ডের প্রাইস বেড়েছে, বুঝলাম। আরও কি বাড়বে? এখন আমার কাছে 2 লাখ টাকা রয়েছে, 1 লাখ টাকা রয়েছে বা 5 লাখ টাকা রয়েছে, আমি বিনিয়োগ করতে চাই, আমি দেখতে পাচ্ছি না এরকমভাবে কন্টিনিউ বেড়ে চলে যাচ্ছে, পাশের জন ইনভেস্টমেন্ট করে এত টাকা কামিয়ে নিল, আমার আর সহ্য হচ্ছে না, আমি ফোমোতে ভুগছি, আমি ইনভেস্টমেন্ট করতে চাই। এইরকম কলস আমি অনেক পেয়েছি, অনেকের সাথে ডিসকাস হয়েছে। আমার একটা বন্ধুও কল করে আমাকে বলে যে আমারও ফোমো ক্রিয়েট হচ্ছে আমার নিজের মধ্যে, আমি চাইছি বিনিয়োগ করতে, কিন্তু আমি নিজে লজিক্যালি বুঝতে পারছি যে অনেক হাই ভ্যালু তো রয়েছে, কিন্তু প্রত্যেক দিন 3-4% বেড়ে যাচ্ছে, 5% বেড়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে 2 লাখ টাকা লাগালে 10,000 টাকা চলে আসতো, খুবই খারাপ লাগছে তখন, আমি বুঝতে পারছি না কী করবো এই সময়। তো দেখুন, যেটা চলে গেছে সেটা চলে গেছে। এবার আপনাকে দেখাই গোল্ডের যে রিটার্ন সেটা কি দিয়েছে। আমরা এখন এই লেভেলে রয়েছে। 2019 থেকে 2025 সালে 20% CAGR বেড়েছে গোল্ড। কিন্তু এর আগে যদি হিস্ট্রি দেখি যে আগে কীরকম পারফর্ম করেছে গোল্ড, তাহলে দেখুন 2012 থেকে 2019-এর মধ্যে 0 রিটার্ন, 7 বছর কোনো রিটার্ন নাই। তার আগে 19% রিটার্ন বেড়েছিল, তারপরে 0 রিটার্ন 7 বছর। 1996 থেকে 2002 জিরো রিটার্ন, এত বছর ধরে প্রায় 6-7 বছর জিরো রিটার্ন। তার আগে 12% CAGR বেড়েছিল, তার আগে 2080 থেকে 89 জিরো রিটার্ন। তো গোল্ড এরকমভাবেই বাড়ে। গোল্ড কী করে, যখন ইকোনমিক্যাল কিছু প্রবলেম হয়, ডামাডোল চলে, তখন হুট করে একদম পুরো টেনে দেয়। যেরকম এরকমভাবে কন্টিনিউ বেড়ে চলে গেল, ঠিক সেরকমভাবে কন্টিনিউ বেড়ে চলে যাবে। আপনার মনে হবে যে বাপরে বাবা এত বেড়ে গেল, মানে যে অ্যাসেট ক্লাসটা শুয়েছিল 7-8 বছর ধরে, হঠাৎ করে তার এত বেশি জাম্প, এটা আপনার মনে হবে। তখন আপনি ফোমোতে ভুগবেন। সেই ফোমোতে ভুগে যখন আপনি বিনিয়োগ করে দেবেন, তারপরে দেখবেন পরবর্তী 5 বছর 7 বছর কোনো রিটার্নই নেই, সেই মার্কেটে পড়েই আছে টাকাটা। তখন আপনি ভাববেন বা অন্যান্য ভিডিও দেখবেন যে গোল্ড থেকে আমি টাকা উঠিয়ে নেব, ইকুইটিতে লাগাবো, তখন আপনি সেই সব ভিডিও দেখবেন। আর এই ধরনের সব আলোচনাগুলো যা কিছু এখন হচ্ছে, তখন আপনি আর একটাও এরকম ধরনের ভিডিও দেখতে পাবেন না। তো যে কারণে আপনাকে আমি বলবো, যদি আপনাদের মধ্যে কেউ রয়েছেন যে এখন বিনিয়োগ করার জন্য ভাবছেন, তাহলে আমার মনে হয় পার্সোনালি, এটা আমার নিজের অ্যানালাইসিস, যে অ্যাভয়েড করাই বেশি ভালো হবে। ইনফ্যাক্ট এখান থেকে বাড়তে পারে, আমি বলছি না যে এখান থেকে বাড়বে না, 20% বা 25%, 10% যাই হোক একটা বাড়তে পারে, কিন্তু তার একটা লিমিট রয়েছে। মানে এমন না যে এটা আবারও 1 টাইম 2 টাইম হয়ে যাবে, এরকম আমার ব্যক্তিগতভাবে একদমই মনে হয় না, বা আমার অ্যানালাইসিস ডেটা পয়েন্ট আপনাকে দেখালাম, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে এরকমটা হবে। কতক্ষণ অবধি এই গোল্ডের প্রাইস বাড়তে পারে? ততক্ষণ অবধি যতক্ষণ মার্কেট পারফর্ম না করবে, নিফটি 50 বা আমাদের ইন্ডিয়ান মার্কেট, ইউএস মার্কেট যতক্ষণ না পারফর্ম করবে, মার্কেট পারফর্ম যদি একবার ধরে নেয়, তাহলে কিন্তু এই গোল্ড থেকে যে টাকাটা আমি বলছিলাম যে যারা বিনিয়োগ করে রেখেছিলেন বা পার করে রেখেছে, সেখান থেকে টাকা উঠিয়ে আবার তারা বিনিয়োগ করতে লাগবে স্টক মার্কেটে। তখন কিন্তু ভীষণভাবে মার্কেটে গোল্ডের প্রাইস পড়বে। কিন্তু গোল্ডের প্রাইস বিশালভাবে পড়ে না, মানে এমন না যে 50-60% পড়ে গেল, যেরকম সিলভারে হয় সেরকমটা না। সিলভারও সেরকমভাবে বাড়ছে, গোল্ড যেরকমভাবে বাড়বে সিলভারও একটা আদার অ্যাসেট ক্লাস হিসেবে সেই অনুযায়ী বাড়ছে। কিন্তু গোল্ড যখন একটু পড়ে তখন সিলভার বিরাট কিছু পড়ে, মানে 60-70% পড়ে যায় আপনি যদি চার্ট দেখেন তাহলে। আর গোল্ডের ক্ষেত্রে কিন্তু এতটা বেশি পড়ে না, কিন্তু সে বাড়েও না, মানে পড়ে গেল সে কনসলিডেট করবে, একটু বাড়বে, আবার একটু পড়বে, আবার একটু বাড়বে, আবার একটু পড়বে, এরকমভাবে অনেকটা সময় ধরে অনেকটা টাইম পিরিয়ড অবধি কনসলিডেট করবে, টাকা আপনার সেখান থেকে বাড়বে না। সেই আপনার একটা অপরচুনিটি কস্ট, 6 মাস 6 বছর 7 বছরের যে অপরচুনিটি কস্ট, সেই কস্টটা কিন্তু আপনার অনেকটা বেশি আপনাকে গায়ে চুববে আর কি। তো যার ফলে আমার যেটা মনে হয় যে আপসাইড পোটেনশিয়াল সেরকম খুব একটা বেশি দেখা যাচ্ছে না। ডাউন সাইড রিস্ক যে বিশাল কিছু না, কেননা গোল্ড একটা স্টেবল হিসেবে ধরা হয় অ্যাসেট ক্লাস, ম্যাক্সিমাম 20% বা 25% পড়ে, কিন্তু এটা বাড়ে না, একটু বাড়ে আবার কমে যায়, একটু বাড়ে আবার কমে যায়। তো কনসলিডেশন ফেজ বা বলুন যে টাইম কারেকশন, অনেকটা সময় ধরে টাইম কারেকশনের মধ্যে গোল্ড যেতে পারে এই অ্যাসেট ক্লাসটা বলে আমার মনে হয়। তো এই সময় ফোমোতে এসে লামসাম বিনিয়োগ তো একদম করবেন না, কিন্তু যদি আপনি ডাইভার্সিফাই করার জন্য দেখছেন তাহলে অল্প স্বল্প আপনি SIP মোডে বিনিয়োগ করতে পারেন।
কিন্তু এখন কেন করবেন? আপনি একটা কাজ করুন, গোল্ডের প্রাইসে 200 EMA লাগিয়ে দিন। 200 EMA বা 100 EMA এর কাছাকাছি যদি পান আপনি, তখন আপনি অল্প অল্প করে কিনতে পারেন ডাইভার্সিফাই করার জন্য। সেখান থেকে যে আপনি যে 6 মাসে বা 3 মাসে রিটার্ন নিয়ে আসবেন এরকম ভাবলে কিন্তু হবে না, ঠিক আছে? আবার অনেকেই আমি দেখতে পাচ্ছি তারা এফডি ভাঙিয়ে তারা আবার গোল্ডে বিনিয়োগ করার জন্য দেখছে, বা এখন আবার জুয়েলারি কেনার জন্য একটা তৈরি হচ্ছে যে আরও বাড়বে, এখান থেকে 3 লাখ যাবে। তো এরকম ফোমোতে যাবেন না। ওয়ারেন বাফেটের একটা কথা সবসময় মনে রাখবেন যে be greedy when others are fearful and be fearful when others are greedy. আমি আজ অবধি লাস্ট 7 দিনে আমি মোটামুটি 15 থেকে 20টা কল পেয়েছি। বাকিদের যত যে সাথে কথা হয়েছে সবাই সেই টাকা লাগানোর জন্য একদম এক পা ফোমো এই লেভেলে ক্রিয়েট করে হয়ে রয়েছে। যারা এফডি থেকে কোনোদিন বেরোতেই ভাবতে পারতো না, তারা আজকে আমাকে জিজ্ঞেস করছে যে গোল্ডে টাকা লাগা যায় কিনা, সেখানে আরও বাড়বে নাকি। তখনই বুঝে গেলাম যে কিছু একটা প্রবলেম রয়েছে বড় সামনের দিনে, একটা ফোমো ক্রিয়েট হয়েছে এখানে, ঠিক আছে? আশা করছি আপনি এখন ক্ল্যারিটি পেয়ে গেলেন যে এখন আপনার কি করা উচিত। তো গোল্ড যদি না এখানে রিটার্ন দেয় তাহলে আমরা কোথায় সেই টাকাটা লাগাতে পারি? দেখুন, আপনাকে একটা খুব ইন্টারেস্টিং চার্ট দেখাই এখানে। তো এখানে আপনাদের সামনে গোল্ড আর নিফটির পারফরমেন্স এখানে কম্পেয়ার করে দেখিয়েছি। 2005 সাল থেকে 2024 সাল অবধি এই ডেটাটুকুই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই ডেটাটুকুই আপনাকে কম্পেয়ার করে দেখাচ্ছি। আপনাকে জাস্ট কিছুক্ষণ আগে দেখালাম যে গোল্ডের প্রাইস ভীষণভাবে বেড়ে যায়, তারপরে অনেকটা সময় ধরে কনসলিডেশন পিরিয়ডের মধ্যে থাকে। তো দেখুন এখানে দেখুন গোল্ডের যখন যখন খারাপ টাইম, আপনাকে খারাপ টাইমগুলো শুধু উল্লেখ করেছিলাম, আপনাকে দেখিয়েছিলাম যে কখন কখন খারাপ টাইম ছিল ইকোনমিতে, গোল্ড তখন দারুণ পারফর্ম করে। তো ঠিক সেরকমভাবে গোল্ড আর নিফটির মধ্যে কম্প্যারিজন দেখিয়েছি 2005 সাল থেকে 2024 সালের মধ্যে প্রত্যেক বছর গোল্ড কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে, আর নিফটি ইয়ার অন ইয়ার বেসিসে কীরকম পার্সেন্টেজ রিটার্ন দিয়েছে আমাদেরকে। এবার গোল্ড আউট পারফর্ম করেছে এই 2005 সাল থেকে 2024 সালের মধ্যে 1 2 3 4 5 6, 6 টাইমস নিফটির তুলনায় আউট পারফর্ম করেছে 6 টাইমস অনলি। কিন্তু এখানে একটা বিষয় দেখুন, ইন্টারেস্টিং বিষয় দেখুন, যখন যখন গোল্ড বিশাল পার্সেন্টেজে আউট পারফর্ম করেছে, যেরকম এখন নিফটি যে পার্সেন্টেজ বেড়েছে, মানে নেগেটিভ হার্ডলি হয়তো 1-2% বা নেগেটিভই বলতে পারেন ইয়ার অন ইয়ার বেসিসে, সেরকমভাবে বাড়েইনি। কিন্তু সেই জায়গাটায় গোল্ড প্রায় মোটামুটি ধরুন 50-60% এখন রিটার্ন দিয়েছে। পরের বছর গিয়ে 2010-এ দেখুন নিফটি দিয়েছে 73% রিটার্ন আর গোল্ড দিয়েছে মাত্র 8% রিটার্ন। বেড়েছে, এমন না যে বাড়েনি, কিন্তু খুবই কম বেড়েছে নিফটির তুলনায়, মার্কেটের তুলনায়, ইকুইটির তুলনায়। আবার ঠিক সেরকমভাবে 2012 সালে দেখুন, 2012 সালে নিফটি দিয়েছে নেগেটিভ 9% রিটার্ন, গোল্ড দিয়েছে সেই বছর 35% রিটার্ন, মানে আউট পারফর্ম কত করেছে 44% আউট পারফরমেন্স দেখিয়েছে গোল্ড। কিন্তু তার পরের বছর 7% দিয়েছে নিফটি রিটার্ন, গোল্ড দিয়েছে 4% রিটার্ন, সেখানেও কিন্তু আউট পারফর্ম করতে পারেনি। এবং তারপরের বছর দেখুন নিফটি দিয়েছে 18% রিটার্ন, গোল্ড দিয়েছে নেগেটিভ 2%। তারপরের বছর 2015 সালে নিফটি দিয়েছে 26% রিটার্ন, গোল্ড দিয়েছে নেগেটিভ 8% রিটার্ন। আচ্ছা, এরপরে দেখুন 55% এখানে আউট পারফর্ম করেছে গোল্ড। 2020 সালে 29% গোল্ড দিয়েছে রিটার্ন আর নেগেটিভ 26% দিয়েছে নিফটি। পরের বছর 70% নিফটি, গোল্ড দিয়েছে 7%, আউট পারফর্ম করেছে নিফটি, 63% আউট পারফরমেন্স দেখিয়েছে নিফটি, ঠিক আছে। এরপরে দেখুন এখানে 2023 সালে 16% আউট পারফরমেন্স দেখিয়েছে গোল্ড, নিফটির তুলনায় 16% বেড়েছে, যেখানে মার্কেট বেড়েছে সেই বছর নেগেটিভ 0.60%-এ আর গোল্ড বেড়েছে 16%-এ। পরের বছর 2024 সালে 28%-এ বেড়েছে মার্কেট নিফটি, আর যেখানে গোল্ড বেড়েছে মাত্র 12%-এ। তার মানে এখান থেকে এই ডেটা থেকে আপনি কি বুঝতে পারলেন? এটা বোঝা গেল যে যখন যখন গোল্ড বিশাল বেড়ে যায় কিন্তু মার্কেট সেই তুলনায় বাড়ে না, তাহলে পরবর্তী বছরে অনেক বেশি সম্ভাবনা যে মার্কেট এবারে দুর্ধর্ষ পারফর্ম করবে, গোল্ড হয় সেই জায়গাটাই থাকবে, একটু হয়তো বাড়বে বা নেগেটিভে যাবে, কিন্তু মার্কেট সেই তুলনায় অনেকটা বেশি পরিমাণে বাড়বে গোল্ডের তুলনায়, আউট পারফরমেন্স অনেকটা মার্জিনে করবে। এই জন্যই আপনাকে বলবো যে গোল্ড ইটিএফ, সিলভার যদি আপনার কাছে মিস হয়ে গেছে, এই র্যালিটা মিস হয়ে গেছে, ছাড়ুন গোল্ড ইটিএফ, সিলভার ছাড়ুন, ফোকাস করুন এখন কোথায় অপরচুনিটি রয়েছে। আর অপরচুনিটি রয়েছে ইকুইটি মার্কেটে, মার্কেটে অপরচুনিটি রয়েছে। কেন রয়েছে আপনাকে দেখায় একটা চার্ট। দেখুন এটা নিফটি চার্ট আমরা দেখছি। নিফটি চার্টে এখানে 2024-এ যে রিজেকশন পেয়েছিল, এখানে একটা আমি লাইন টেনেছি, ঠিক আছে। এখানে দেখুন রাউন্ডিং বটম তৈরি করেছে এবং তারপরে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের মতো একটা প্যাটার্ন তৈরি করেছে। এখানেও রিজেকশন পেয়েছিল, এখানেও রিজেকশন পেয়েছিল। এই যে লাইনটা রয়েছে বারবার একই লাইনে একই লেভেলে রিজেকশন পাচ্ছে এবং রিসেন্টলি জাস্ট দুদিন আগে এটা ব্রেকআউট দিয়ে দিয়েছে। এবার হতে পারে এটা একটু কনসলিডেট করবে, একটু নিচে এসে আবার এখানে বাড়তে শুরু করবে। তো ফাইনালি এই যে রাউন্ডিং বটম বা এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন যেটা ব্রেকআউট, এটা কিন্তু দারুণ কাজ করে মার্কেটের জন্য। যখন যখন এই ধরনের প্যাটার্ন দেখা দিয়েছে, আপনারা প্রত্যেকে যারা মার্কেটে রয়েছেন এই ধরনের প্যাটার্ন বিভিন্ন স্টকের ক্ষেত্রে লক্ষ্য করেছেন বা মার্কেটও লক্ষ্য করেছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কেট তারপরে কেমনভাবে ছোটে। তো যে কারণে আমার পার্সোনালি মনে হয় যে গোল্ড ইটিএফ বাদ দিয়ে এবারে মার্কেটের ওপর ফোকাস করুন। যে অ্যাসেট ক্লাস বেড়ে গেছে তাকে ভুলে যান, যে অ্যাসেট ক্লাস এখন অপরচুনিটি দিচ্ছে সেই অ্যাসেট ক্লাসের দিকে ফোকাস করুন। গোল্ড যখন আজ থেকে 3-4 বছর আগে যখন পারফর্ম করছিল না, সেরকম রিটার্ন নেই, তখন গোল্ড নিয়ে কেউ কিছু মাতামাতি করছিল না, কিন্তু সেই গোল্ডই এখন বিরাট রিটার্ন দিয়েছে বলে এখন সবাই ভিডিওস বানাচ্ছে, ইনক্লুডিং আমিও ভিডিও বানাচ্ছি। কিন্তু এখন যখন অপরচুনিটি রয়েছে যেদিকে, সেদিকে এখন আর কেউ ফোকাস করছে না। আরে গোল্ড ইটিএফ বা সিলভার ইটিএফ ছাড়ুন, মার্কেটের দিকে ফোকাস করুন। 2 বছর পর মার্কেট নিয়ে আলোচনা করবে সবাই, তখন আর কেউ গোল্ড বা সিলভার নিয়ে আলোচনা করবে না। তো যে কারণে যারা আমার ফলোয়ার বা যারা এই mybiniyog channel দীর্ঘদিন ধরে ফলো করছেন, দেখছেন ভিডিওসগুলো, তাদেরকে রিকোয়েস্ট করবো যে একটু বসুন, ভাবুন বিষয়টা নিয়ে, ফোমোতে ভুগবেন না কখনো কখনো, যেটা সবাই কিনছে সেইখানে দৌড়াবেন না, ভাবুন, একটু শান্ত মাথায় বসুন যে কোথায় অপরচুনিটি রয়েছে, একটু অ্যানালিসিস করে বুঝুন, দেখবেন যে এখানেই আছে আসল অপরচুনিটি। তো আশা করছি আজকের ভিডিওটা দেখার পর আপনি আর ফোমোতে ভুগবেন না যে সিলভার ETF, gold ETF এতটা বেড়ে গেছে, আরও হয়তো বাড়তে পারে, টাকা আছে বিনিয়োগ করবো নাকি, এই ফোমো আপনার মধ্যে আর কখনো কাজ করবে না এই ভিডিওটা যখন দেখবেন। আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে এরকম যে এখনও ফোমোতে ভুগছেন বা আপনাকে বারবার ফোন করে বলছেন বা ডিসকাশনে প্রায় বলছেন গোল্ড ইনভেস্টমেন্ট করা যায়, গোল্ড ইনভেস্টমেন্ট করা যায়, আরও বাড়বে আরও বাড়বে, তাকে অ্যাটলিস্ট এই ভিডিওটা শেয়ার করে দিন। তাকে বলুন যে এই ভিডিওটা একটু সময় নিয়ে দেখতে, আর নিজেই সেই উত্তরটা পেয়ে যাবে, আপনাকে এক্সপ্লেন করার কোনো দরকার নেই। আর এখন কোথায় অপরচুনিটি রয়েছে সেটা আমি বলে দিলাম এই ভিডিওতে, তো যার ফলে ওনাকেও আপনি বলতে পারেন যে দেখুন মার্কেটই রয়েছে আসল টাকা এবারে, তো আপনি বিনিয়োগ করুন মার্কেটে এবারে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন করে বলার কিছু নেই, যদি আজকের কন্টেন্টটা ভালো লেগে থাকে, আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে, এই ফোমোটা যদি আমি ক্লিয়ার করে থাকতে পারি আপনার থেকে, তাহলে একটা লাইক তো এই ভিডিওটা চাই, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। গোল্ডে টাকা ইনভেস্ট করে এত বছর ধরে ফেসে যাওয়ার থেকে যদি এই 30 বা 35 মিনিট যদি সে ইনভেস্ট করে একটা ক্ল্যারিটি পায়, তাহলে সেটা অনেক বেশি তার জন্য হেল্পফুল। তো যার ফলে আমিও চাইবো যে ম্যাক্সিমাম মানুষের কাছে ভিডিওটা পৌঁছুক, তার জন্য আপনার হেল্প খুব দরকার। লাইক করতে আপনার একটা টাকাও লাগবে না। আপনি যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের কোয়ালিটি কন্টেন্ট আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না, হিন্দি চ্যানেলেও পাবেন না। তো সাবস্ক্রাইব করে রাখুন, আপনারই কাজে আসবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।